যেইভাবে নিউজ ফিডে, মানে প্রত্যেকটা প্ল্যাটফর্মের নিউজ ফিডে যেভাবে ওনার ভিডিও বা ছবি আইতেছে, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে সব কিছুতে বুঝছেন তার ছবি, তার গান এক একটা আইতাছে। মনে হয় কি যে ধরেন আমি একজন ব্যক্তি ছিলাম, আমি তার এত ভক্ত ছিলাম না, এত পছন্দের মানুষ ছিলাম না যে তার আমার সব কিছু ভালো লাগে এমন না, তার আহামরি ছবিও আমি দেখি নাইকা। তো যেইভাবে আইতেছে মনে হইতেছে কি উনত্রিশ বছর পর আমিও মনে হয় তার জন্মদিনে তার উপর ক্রাশ খেয়ে যাবো, মানে উনত্রিশ বছর পর আমি মনে হয় তার উপর ক্রাশ খামো। এত বছর যতই মানে নিউজ ফিডে আসছে না কেন তাতে ঠিক আছে, নর্মাল দেখছি শুনছি ঠিক আছে, আমি আমার বুঝবো না হলে আহামরিও তার ছবি দেখি নাই কা, কিন্তু মনে হয় আমি মনে হয় বেটার উপর ক্রাশ খেয়ে যাবো গা। যাই হোক, হয়তো অনেক নারী তার উপরে ক্রাশ, তাতে কিছু না, আমার না, আমার যেটা সত্যি কথা তার অভিনীত অনেক ছবি দেখছি, এতটা আমি তখন বুঝি না, আমার ভালো লাগে না। কিন্তু আমি যখন মানে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওই যে ইয়া ছবিটা আছে না, আর ছবির নাম ভুলে গেছি গা। আচ্ছা, যে তুমি ছিলে না ছিল না আশা, তোমায় প্রে আশা বেঁধেছে বাসা, এই গানটা, এই গানটার জন্য ছবিটা আমার অনেক ভালো লাগে, অনেক পরিমাণের ভালো লাগে। আর দ্বিতীয়ত ভাই যারা নতুন বিয়া করবো এগুলো বাসর রাইতে তো পারফেক্ট একটা গান এটা, মানে তুমি নয়নে নয়নে শুধু প্রাণের প্রিয় আমি রাঙা বধূ। তো বুঝতেই পারছেন কার কথা বলতেছি। এখন মানে যেভাবে আইতেছে মানে মনে হয় আমিও নিজেও তার উপর প্রেমে পড়া যাবো, যেটা এত বছরে পড়ি নাইকা। কিন্তু সবাই চায় যে প্রত্যেকটা খুনের প্রত্যেকটা কিছুর বিচার হোক বাংলাদেশের মধ্যে। আজকে উনত্রিশ বছরও তার বিচার হয় নাই কা, মানে বাংলাদেশের আইন ব্যবস্থা এত পরিমাণের বাজে যে উনত্রিশ বছরও তার কোনো বিচার হয় নাই, যে তার খুনটা কে করছে বা এই জিনিসটা কী কারণে হয়েছে এটা কেউ বের করতে পারে নাই কা। মানে আমরা এমন একটা দেশে বসবাস করি, এখানে যদি মানুষ মইরা টেরা সব কিছু হয়ে যায় তাতেও তাদের কিছু গায়ে লাগে না, কোনো আইন ব্যবস্থা তারা ঠিক করতে পারে না, তারা কচুর মাথা করে। এখন কিছু তার করার নাই কা, মানে ভাগ্যই এমন, মানুষ মইরা গেলেও তাদের গায়ে লাগে না। মানে বাংলাদেশের আইন ব্যবস্থা এত খারাপ যেটা না বললেই না। কিন্তু সবাই চায় যে মানুষগুলো মারা গেছে, মানে বিশেষ করে যেমন তারটাই, এমন অনেক হাজারো মানে ইয়া আছে খুনের বিচার পইড়া রইছে, কেউ এগুলো বিচার করে না, কেউ এগুলো ঘাটাঘাটি করে না, কিন্তু তার বিচার হোক, কারণ সে যেহেতু হাজারো মেয়ের ক্রাশ ছিল, বিশেষ করে ওই জেনারেশন অনেক মানুষের ক্রাশ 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 ছিল, অনেক মাদের ক্রাশ ছিল, তো তার এটার বিচার হওয়াটা দরকার। আর শেষ বেলায় এই গানটাই আমার পছন্দের গানটাই বলে শেষ করি। এই জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি।
পাই সবাই পাইলে কে সুখী হইতে পারে? গানের মতন কি আর সবার জীবন হয়? সবাই পাইয়া খুশি হইতে পারে, সবার জীবন ভাগ্য খুলে না ভালোবাসা মানুষ পাইয়া।